হাই বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার তিনটা দুই। সবাইকে জানাই গুড গুড আফটারনুন। সবাই ভালো থেকো, আমার তরফ থেকে আমি যেন ভালো থাকি, তোমরা সবাই কামনা করো। আর আজকে হচ্ছে কালকে থেকে বৃষ্টি চালু হয়ে গেছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি একটা কথা বলতে চাই যে বৃষ্টির মধ্যে একটা দেখবেন খড়ের ঘরের মোজান বিহায় ছেদা হয়েছে, একটা শর্ট ভিডিও বানিয়েছি, আজকে ছাড়বো, তো তোমরা সবাই দেখে নিও প্লিজ দয়া করে। আর প্লিজ সবাই দেখবে আমার ভিডিওটা কেমন লাগে। আর এই যে বড় ব্লগ করছি, তো তোমরা তাও দেখো। তো শুরুতেই জানাই বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে জানিয়ে আমি আমার ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা তোমরা সবাই দেখো এখন আমি কি করছি দুপুরবেলা। তো দেখো একটু দুপুর নিয়ে একটু বুড়িয়ে এসছে। তো মেয়ে দেখো আজকে বৃষ্টির মধ্যে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো দেখো তো ছাদে চলো দেখাচ্ছি তোমাদেরকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো ছাদে দেখো, তো তোমরা চলো ছাদে দেখাচ্ছি তোমাদের বৃষ্টি কেমন পড়ছে। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর লাগছে বৃষ্টির মধ্যে। এখন একটু ওয়েদারটা দেখো, আকাশের ওয়েদারটা দেখুন কেমন লাগছে। ওই যে দেখুন পুরোটা চারি সাইড ঘুরিয়ে একটু দেখালাম তোমাদেরকে ওয়েদারটা দেখুন কেমন আকাশের। কালকে থেকে শুরু হয়েছে, এখনো চলছে। কালকে বিকেল থেকে চালু হয়েছে আমাদের এদিকে। আমাদের এই যে আমাদের এটা হচ্ছে গাজল, গাজোলে গ্রামে তকিপুর গ্রাম, ছোট্ট গ্রাম তকিপুর। তকিপুর থেকে আমি বলছি রাজশ্রী মণ্ডল। তো তোমরা দেখো Rajashree Vlogs থেকে তো বলছি, তো তোমরা দেখো সবাই যে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, তো তোমরা দেখতে পাচ্ছ তো আকাশের ওয়েদারটা কেমন। আমাকে তো ভীষণ ভালো লাগছে যে গরমের মধ্যে বিরক্ত লাগে ভিডিও বানাতে, সব কিছু করতেই একদম বিরক্ত লাগে, সব কিছু সাজুগুজু শাড়ি টাড়ি পরতে একটু বিরক্ত লাগে। তো যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে করতে ভীষণ বেশ ভালোই লাগছে। তো এই যে দেখুন ওয়েদারটা, জায়গাগুলো দেখুন কত সুন্দর লাগছে। ছাদের উপরে উঠে পড়েছি, দেখুন দেখুন এই যে ছাদটা পুরোটা ভিজে গেছে বৃষ্টিতে। এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে দুই এক ফোঁটা করে। আজকে মনে হয় আজকে পর্যন্ত কাল অবধি চলবে। পুরো ছাদ ভিজে গেছে দেখুন, সেরকম জল অতটা জমে নেই কিন্তু পুরোটা ভিজে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন ভিজেছে।
চলো দেখা যাক বাড়িতে। মেয়ে তো এখনো উঠেনি, সে ঘুমিয়েছে, বারোটা বারোতে ঘুমিয়েছে। এখন দেখি একটুখানি খাবার বানিয়ে নিই, বানিয়ে উঠাবো মেয়েকে। না উঠলে না হলে ডেলি আমি রোজই মেয়েকে একটা থেকে দেড়টা পর্যন্ত টাইম দেখি, কিন্তু আজকে একটু ঘুমিয়েছে তো ঘুমাক, ভাবছি যে ওয়েদারটা আজকে ঠান্ডা রয়েছে, একটু ঘুমিয়ে নিক। অন্যদিন মেয়েটা না খুবই কষ্ট করে, ঘুমাতে পারে না, কারণ এই গরমের জন্য। তো চলো মেয়ের জন্য খাবার করব, সুজি করব, তো তোমরা দেখো। নিচে চলে আসলাম, তো তোমরা দেখতে থাকো। তো চলো মেয়ে ঘুমিয়ে আছে, দেখাচ্ছি। এখনই প্রায় কাছে গেছে, ওর সময় হয়ে গেছে, উঠে পড়বে। তো তোমরা চলো। আর বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, কি করব বলো, এই কয়েকদিন আগে মোবাইলটা আমার খারাপ হয়ে গেছিলো। মেয়েকে নিয়ে একদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম, মেয়ের ব্যথা ব্যথা করছিল বলে ওখানে চুলকাতে সবসময় তো নিয়ে গেছিলাম। সেদিন গিয়ে দেখছি, সেদিন গিয়ে একটা ঘটনা ঘটে গেছে ডাক্তারের কাছে, যার জন্য তোমাদের কয়েকদিন ধরে বড় ব্লগ দিতে পারিনি। তো তোমরা দয়া করে কেউ আমার ভিডিও স্কিপ করবে না, দয়া করে পুরোটা ব্লগ আমার ভিডিওটা দেখবে। তো চলো মেয়ে উঠে পড়েছে, ডাকছে আমাকে মনে হচ্ছে। চলো তোমাদের সব শেয়ার করছি, দেখাচ্ছি। কি গো উঠে গেছো ওটা? উঠে গেছো? চলো আসো। এই যে এই যে বন্ধুরা দেখুন, যে ঘরের মধ্যে চলে আসলাম। তো দেখো মেয়ে উঠে পড়ে বসে রয়েছে, আমাকে ডাকছে মামা করে। ডেকে দাও তো ওটা একবার মা করে ডাকো তো, বলো তো মা, বলো বলো, যারা শুনবে বলে দাও যে আঙ্কেলরা শুনবে, তুমি বলতে পারছো না, বলে দাও, বলো। তো বন্ধুরা দেখুন আমার মেয়ে খুবই কিউট, খুবই সুন্দর, খুবই ভালো। এমন মেয়ে পাওয়া ভাগ্যেরই ব্যাপার। আমার মেয়ে খুবই শান্ত, খুব একদম অত দুষ্টুমি করে না আর বিরক্তও করে না। দেখো ঘুমিয়েছিল এতক্ষণ ধরে, তবুও যে উঠে বসে রয়েছে। আর উঠে আমাকে মা করে ডাক দিল, তখনই আমি মেয়ের কাছে ছুটে আসলাম। এই জন্য মেয়েকে ছেড়ে বেশি দূরে ভিডিও করতে যেতে পারে গেলেও মেয়েকে সঙ্গে নিয়ে যেতে হয়, তা না হলে কাছাকাছি করলে আমি সবসময় ভিডিও করি ঠিক, কিন্তু মনটা মেয়ের উপরেই পড়ে থাকে যে মেয়ে কখন নাকি উঠে পড়লো না কি করলো সে দেখি। তো দেখো এই যে এসে দেখছি মেয়ে উঠে পড়ে বসে রয়েছে। তো দেখুন কত সুন্দর মুখের দৃশ্যটা দেখো, একবার ঘুম থেকে উঠেছে তো, তবু মেয়ের কিন্তু কান্নাকাটি কিছু নেই। তো দেখো তোমরা দেখো তাহলে, চল চলো মেয়ের একটু খাবার বানিয়ে নিই, খাওয়াতে হবে।
হাত ছেড়ে দাও, ওটা হাত সরাও, ছবি করবো। ওটা সরাও, এটা সরাও। হ্যাঁ হাসো একটু, হাসো। মামা বলো তো, মা বলো তো, মা বলে দাও, শুনবে সবাই। তুমি কত কথা বলতে পারো। এই যে দেখো তোমাকে ডাকছে দাদা, বলো তো দাদা তুমি কি করছো, বলো তুমি কি করছো। এই যে দেখুন বন্ধুরা, কই রে তোর ছবি আসছে না। এই যে দেখুন আবছা আবছা দেখানো যাচ্ছে, এই যে ছাদের উপরে আমার ভাগনা উঠে রয়েছে, আমার মেয়ে ওকে দেখছে। এই যে দেখুন। তো চলো বেশি দেরি করবো না, যে খাবার বানাতে হবে মেয়ের, তো খাবার করবো, তো তোমরা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা খাবার রেডি। আজকে একটুখানি লেট হয়ে গেছে, যার কারণ মেয়েরই উঠতে লেট হয়েছে। আর ঘুম না ভাঙলে উঠিয়ে দিলে পরে খুবই কান্না করে, আর ঘুম পূরণ হয়ে গেলে সেরকম কান্না করে না, হাসি মুখে দেখলে নিত অতটা ইয়ে করবে না। যে দেখো এখনও কত সুন্দর, ও কোনো কিছু বলে তখন যে আমি একটু ওয়েট করলাম, ও কোনো কিছু মনে করলো না, দাঁড়িয়ে থাকলো আমার কাছে থেকে। দেখুন যে এখন খাওয়াবো মেয়েকে, তো তোমরা দেখতে থাকো। এই যে হাতে দেখুন খাওয়ার বাটি। আজকে কি করলাম, খাবার করেছি সুজি, তাড়াতাড়ি করলাম, যার জন্য সুজি করে দিলাম। খাওয়াবো তো তোমরা দেখো, মেয়েকে খাওয়াবো। হুম বাবা না। তো এই যে বন্ধুরা দেখুন মেয়েকে খাওয়াচ্ছি, খাওয়ানো হয়ে যাক তারপর দেখি কি করা যায়। হুম এই যে মেয়েকে খাওয়াচ্ছি তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে কালকে থেকে বন্ধুরা একদম নিম্নচাপের মতো পুরো বৃষ্টি, মেঘলা মেঘলা ভাব, ওয়েদার, আকাশের অবস্থা খুব ভালো না। যে এখনো বাতাস, পুরো বাতাস বইছে, গাছপালা এদিক ওদিক হচ্ছে। যে কাপড় দেখতে পাচ্ছেন উপরে পাশে কাপড় মেলানো রয়েছে, কাপড়গুলো পুরো একদম বাতাসে এদিক ওদিক হেলছে দুলছে। তো তোমরা দেখো, তোমাদের ওদিকে কি এরকম সেরকম কি ঝড় বৃষ্টি হচ্ছে, তো তো তোমরা তাহলে কমেন্ট করে জানিও আমাকে।
বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, কেমন আছো জানি না। এই ঝড় বৃষ্টি বাদলের মধ্যে আমাকে তো বেশ ভীষণ ভালোই লাগছে, কিন্তু মেয়ের জন্য একটু মনটা খারাপ হয় মাঝে সাঝে, না হলে এমনিতে আমি ভালোই থাকি। এই যে মৌসুমী দিদি, বলো দিদি কী করছো? বলো আমরা এখন খাচ্ছি। হুম, বলো আমরা এখন খাচ্ছি। হুম। আর জানেন তো বন্ধুরা, বিকাল হলেই, বিকালবেলা হলেই মেয়ে বায়না ধরে, মা ঘুম যাবো, ঘুরে যাবো, ঘুরতে যাবে। ও আমাকে বলে যে ঘুরতে যাবে, তো বাবা রোজ রোজ কোথায় ঘুরতে যাবে তুমি? তো তাহলে ঠিক আছে, তোমাকে রোজই নিয়ে যাবো ঘুরতে। মেয়েকে তো বিকালবেলা করে ডেলি ঘুরতে নিয়ে যেতে হয়। তো আজকেও একটুখানি যাবো ঘুরতে, তো তোমরা দেখতে থাকো, সেটাও তোমাদের সামনে শেয়ার করবো। তো কোথায় ঘুরতে যাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, বেশি দূরে বাচ্চা মানুষ তো বেশি দূরে নিয়ে যায় না, কাছাকাছি এদিক ওদিক একটু নিয়ে যায়। দেখি জামাই পড়লো, একটু টাটা করে দাও বেটা, বলো টাটা, বলো হাই, হাই বলে দাও, হাই। হুম, এবার চুমু দিয়ে দাও, বলো উমা করে দাও। ঠিক আছে, সবাইকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো চলো তোমাদের সামনে দেখাচ্ছে, ঘুরতে যাব, তো তোমাদের সামনে সব কিছু শেয়ার করবো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা দেখো, আমরা বেরিয়ে গেছি যে রাস্তার দিকে। তো এই যে দেখো মেয়ে থেকে বিকালবেলা করে সেরকম বেরোনো হয় না, বেরোনো। আজ ভাবছি যে একটু চল ঘুরে আসি। মেয়েও বায়না করেছে, মা।
নিয়ে এসে যে ব্রিজে সকালবেলা যে যে ব্রিজে নিয়ে আসলাম, ভালো লাগে যে বটের গাছটা আছে এখানে, এই যে দাঁড়া বসে, এই যে দেখুন, দাঁড়া দাঁড়া একটা ছবি তুলি। তো এই যে বন্ধুরা দেখো, সেই বটের গাছে খুবই সুন্দর লাগে। এই যে আমার মেয়ে, হ্যাঁ, এই যে দেখো চলে এসেছি, রাস্তার সিনারি গুলো দেখুন, বাতাস বইছে চারি সাইডে, যে এদিকে আর এই যে এখানে দেখুন, এই যে ব্রিজের পাশেই একটু গর্ত রয়েছে, তো একটু জল রয়েছে যে দেখো। আর একটু চল যাই, আয়, এই যে এখানে একটু বেরিয়েছি। আর দিনটা মেঘলা মেঘলা, আকাশের ওয়েদারটা পুরোটা মেঘলা মেঘলা, হালকা ভালো লাগছে। আর হাওয়া বইছে, দেখুন শাড়ি টাড়ি একদম এদিক দেখুন কি অবস্থা হয়েছে আমার। তো আজকে তো বন্ধুরা বুঝতে পারছি, তো সাজুগুজু হওয়ার কারণ একটাই যে আজকে
হ্যাঁ বাবা, ওই তো ঠোঁট কেটে দিয়ে
এই যে আমার ননদের সঙ্গে দেখা হয়ে গেল, একটু হাই
কি করছিস? আকাম করে ছিলটা।
ওই নিজে করেছে ওটা, নখ দিয়ে এরকম নুসে নিচে নিচে নিচে
হ্যাঁ, এখানে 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 আকাম করে
ওটা এরকম করছে
আগে
বদমাসটা, দেখো কি করে দিয়েছে। আর একদম তো ফেলে দিয়েছি,
বাবা
ভীষণ ভালো লাগে, মিছে গেল আবার।
সে নাকি আকাম করতেছি একবারে।
এখন যাচ্ছ তুমি শাক নিয়ে? শাক কখন যাওয়ার কথা তোমার দিকে
কত কি যাওয়ার কথা ছিল, দিয়ে আসি,
নিয়ে
নিয়ে আসবো
নিয়ে আসবা এই জন্যে।
আর বটে গায়ে আছে
হ্যাঁ আমি ভাবছি মানে এটা দেখতে দুধ আছে নাকি, আইডিয়া দেখে কিন্তু ওখানে নিয়ে আসবো না, ঠিকই আছে শিল্পীর জন্য ভালো লাগবে।
না, আছে।
এই শাক তুমি এসো
না, ও তুই তাই নিয়ে আসি একটু।
তো আসবে কোথায় তুমি? কালকে
কালকে তো কালকেই তো, আজকে তুললো শিল্পী।
কালকে এটা হ্যাঁ ও ওখানে
তারপরে ভালো আছো?
ভালোই তো আছি না, ভালো থাকলেও ভালো থাকতে হবে, কি করবা, ভালোই আছি।
ভালো থাকা ভালো থাকার দরকারই আছে না গে বুঝি। যাবি তো দিতে পারি যাবি? ওঠ সাইকেল ওঠ, আয় আয় বাবরে আয়।
যাবা যাও, পিসির সঙ্গে চলে যাও।
যাও না বাবা, চিনতে পার না, আসে না পিছনে তো কি চিনতে পারবে?
যাও একটু যাও, কাঁদে না।
কান্দে না বাবা, কান্দে না শোনা, কান্দে না, যা যা যা।
আচ্ছা তাহলে শুয়ে দিয়েছে
সুই
এ।
নিয়ে যাচ্ছিস পাগলা।